আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো 200 ইউরোর বোনাস নিয়ে। এই 200 ইউরো বোনাসের নতুন একটি pagamento তারিখ দেওয়া হয়েছে। কোন তারিখে আপনাদের pagamento কাদেরটা আসবে স্বয়ংক্রিয়ভাবে, আশা করি এই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি জানতে পারবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার reddito di পেনশনের ভিতরে যারা আছেন, আপনাদের pagamento যারা পোস্ট অফিসের মাধ্যমে তোলেন, আপনাদের তারিখ দেওয়া হয়েছে জুলাই মাসের 1 তারিখ থেকে 7 তারিখের ভিতরে আপনাদের pagamento আসবে। তাহলে জানতে পারলেন যারা পোস্ট অফিসের মাধ্যমে পেনশন ভাতার pagamento তোলেন, আপনাদের জুলাই মাসে কত তারিখ থেকে pagamento আসবে। বন্ধুরা, এর পরবর্তীতে আপনার দ্বিতীয় কথা বলবো, নাসপি ও ডিসকোলে যারা ছিলেন আপনাদের pagamento আসবে জুলাই মাসে। জুলাই মাসের 7 তারিখ থেকে 16 তারিখের ভিতরে আপনাদের pagamento আসবে। এখানে বলা হয়েছে শুধু নাসপি ও ডিসকোলে যারা আছেন আপনাদের উদ্দেশ্যে যে এই তারিখটা চেঞ্জও হইতে পারে। যদি চেঞ্জ হয় তাহলে অবশ্যই পরবর্তী আপডেটে আপনাদের জানানোর চেষ্টা করব। আর যদি চেঞ্জ না হয় তাহলে আপনার 7 তারিখ থেকে 16 তারিখের ভিতরে আপনাদের pagamento আসবে। যারা নাসপিতে ও ডিসকোলে ছিলেন আপনাদের pagamento July মাসে কত তারিখ থেকে আসতে পারে জানানোর চেষ্টা করলাম। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার bonus reddito di cittadinanza নিয়ে। আপনাদের pagamento আসবে, এই 200 ইউরোর pagamento আসবে 27 তারিখ থেকে 31 তারিখের ভিতরে। আপনাদের যাদের reddito di cittadinanza pagamento আসে 27 তারিখ থেকে আসা শুরু করে একই সাথে স্বয়ংক্রিয়ভাবে এই 200 ইউরো pagamento আসবে। তাহলে আপনারা জানতে পারলেন reddito di cittadinanza ভিতরে যারা আছেন আপনাদের pagamento কত তারিখ থেকে আসতে পারে। এই ছিল আপনার জুলাই মাসে কয়েকটা pagamento তারিখ। এই যে 200 ইউরোর যে বোনাসটা দেওয়া হবে আপনাদের জানানোর চেষ্টা করলাম যে জুলাই মাসে কাদের pagamento আসবে। আর এখনও অনেকে অপেক্ষা আছেন, অনেকে কাজ করেন অনেক জায়গায়, আপনাদের pagamento তারিখটা এখন আসে না। পূর্বে কয়েকটা তারিখ দেওয়া হয়েছিল, কিন্তু অনেক তারিখই ওইখান থেকে আপনার ক্যান্সেল করা হয়েছে, আবারও নতুনভাবে তারিখ দেওয়া হবে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। নতুন আপডেট আসার সাথে সাথে আপনাদের সামনে আমি নিয়ে আসবো লিটন ইতালি নেপোলি থেকে। যদি সাথে থাকেন তাহলে প্রতিনিয়ত যদি আমার ভিডিওগুলো দেখতে থাকেন তাহলে কিন্তু প্রতিদিনই আপনাদের মাঝে আপডেটগুলো নিয়ে আসি।
একটা আপডেটও আপনারা যদি মিস না করেন তাহলে জানতে পারবেন যে এই বোনাসের তারিখগুলো কত তারিখ দেওয়া হইতেছে কিংবা নতুন নতুন কি বোনাস আসতে আছে, আপনাদের অবশ্যই জানানোর চেষ্টা করব। আর আপনারা এই 1000 ইউরোর একটি বোনাস নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করছেন, আপনাদের সামনে ওই 1000 ইউরো বোনাস নিয়ে নতুন ভিডিও নিয়ে আসবো। সেই ভিডিওতে থাকবে যে আপনারা কিভাবে দোমান্দা করবেন, কোন জায়গায় গেলে দোমান্দা করতে পারবেন, A to Z ওই ভিডিওর মাঝে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে। আমি লিটন ইটালি নেপোলি থেকে আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।